তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন মনসা পূজা চলছে, আর মনসা পূজা মানেই জানো তো মাইকের পাহাড়,
মানে কম্পিটিশন হয় কাদের মাইকটা কত জোরে বাজছে।
তো আজকে মনসা পূজার ওই মাইক সেট দেখতে বেরিয়ে গেছি, কোনখানে কি হচ্ছে। তো প্রথমে লক্ষ্মীসাগর দিয়ে স্টার্ট করি চলো। তো এটা হচ্ছে লক্ষ্মীসাগরে যে মনসা পূজাটা হচ্ছে ওইখানের মাইক সেট। আর তারপর আমরা চলে আসি খেড়িয়াপাড়া। তো চলো বেশি টাইম নষ্ট না করে খেড়িয়াপাড়ার মাইক সেটটা তোমাদের দেখাই। তো তারপর আমরা চলে আসি গোটকানালি। গোটকানালির হচ্ছে এইটা হচ্ছে ঠাকুর, আর এই দেখো মাইক সেটটা। আর তারপরে আমরা চলে আসি মইধরা। মইধরাতে হচ্ছে বিখ্যাত মনসা পুজো, কারণ অনেক বছর ধরে পূজাটা হচ্ছে এখানে। সেই ছোটোর থেকে দেখে আসছি এখানে পূজা হচ্ছে, সেই ছোটবেলায় ঠাকুমার সাথে আসছি আমি এখানে পূজা দেখতে। তো চলো বেশি ভার না বুকে মাইক সেটটি তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মইধরার mic set, new Sonali sound করেছে। আর মাইকটা এত লাউড বাজছে কোনো সুস্থ মানুষ যদি সামনেটা যায় দাঁড়ায় সে অসুস্থ হয়ে যাবে। সাউন্ডটা একবার শুনো। তো বন্ধুরা তারপরে আমরা চলে আসি ললতি ধরা। আর এইটা দেখতে পাচ্ছ ললতি ধরা মনসা পূজার গেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ললতি ধরার মনসা ঠাকুর, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছ কত বড় মনসা ঠাকুরটা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মাইক সেট। চলো একবার দেখে আসি কিরকম বাজছে মাইক সেটটা। তো বন্ধুরা এখানে রাস্তার ধারা দাঁড়িয়ে খাইলেই পাপড়ি চাট। তো বন্ধুরা পাপড়ি চাটটা একবার দেখো, পাপড়ি চাটটা দেখলেই যেমন সেই লোভ পাচ্ছে। তো চলো তাড়াতাড়ি আগে খাইয়ে লি। তো খাওয়া শেষ হওয়ার পর আস্তে আস্তে আর একটা মনসা ঠাকুর দেখে লি। আর এই জায়গাটার নাম কিন্তু আমি জানি না। আর এখানের মাইক সেটটা চলো একটু তোমাদের দেখিয়ে দিই।
सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में।